যত মামলা আছে Awami League এর বিরুদ্ধে আমরা সমস্ত মামলাগুলো তুলে নেব।
ক্ষমতায় গেলে Awami League এর সব মামলা তুলে নিতে চাওয়া মির্জা ফখরুল অবশেষে বেকায়দায় পড়ে একটা বিবৃতি দিয়েছেন। সেখানে তিনি দাবি করেছেন, হয়রানিমূলক মামলা দায়ের কিংবা মামলা তুলে নেয়ার বিষয়ে তিনি কোনো বক্তব্য দেননি। গণমাধ্যমে প্রকাশিত বক্তব্য ভুলভাবে এসেছে বলেও দাবি করেছেন তিনি। এর আগে মঙ্গলবার বিকেলে ঠাকুরগাঁও সদর উপজেলার মোহাম্মদপুর ইউনিয়নের শাপলা সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে অনুষ্ঠিত এক মতবিনিময় সভায় প্রধান অতিথির বক্তব্যে BNP র মহাসচিব Mirza Fakhrul Islam Alamgir বলেন, আমরা প্রতিহিংসা ও প্রতিশোধের রাজনীতি করতে চাই না।
Awami League যেভাবে মামলা করছে আমরা সে মামলা করতে চাই না। যদি মামলা হয়ে থাকে আমি আপনাদেরকে কথা দিচ্ছি, সমস্ত মামলা তুলে নেওয়া হবে। যত মামলা আছে Awami League এর বিরুদ্ধে আমরা সমস্ত মামলাগুলো তুলে নেব। ঠিক আছে? তুলে নেওয়া হয়েছে কিছু?
বিষয়টি নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক শোরগোল ওঠে। ব্যাপক সমালোচনার মুখে অবশেষে বিবৃতি দেন তিনি। বিবৃতিতে মির্জা ফখরুল বলেন, ১১ই নভেম্বর বিকেলে ঠাকুরগাঁও জেলার সদর উপজেলার মোহাম্মদপুরে শাপলা সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে এক মতবিনিময় সভায় দেওয়া আমার একটি বক্তব্যকে ভুলভাবে ব্যাখ্যা করে বিভিন্ন গণমাধ্যমে উপস্থাপন করা হয়েছে, যা অত্যন্ত দুঃখজনক।
আমরা ওই প্রতিহিংসা প্রতিশোধের রাজনীতি করবো না। আমরা একটা ভালোবাসা, সৌহার্দ্য, সমৃদ্ধি নিয়ে আমরা চলতে চাই।
মির্জা ফখরুল বলেন, আমি আমার বক্তব্যে বলেছি আমরা প্রতিশোধের রাজনীতি করতে চাই না, Awami League এর মতো হয়রানিমূলক মামলা করতে চাই না। আমি আমার দেওয়া বক্তব্যে আরও বলেছি যে ইউনিয়নের হয়রানিমূলক কোনো মামলা হলে আমরা তুলে নিব, কিন্তু দেশব্যাপী হয়রানিমূলক মামলা দায়ের কিংবা মামলা তুলে নেওয়ার বিষয়ে আমি কোনো বক্তব্য প্রদান করিনি। দেশের জনগণ ও দলের সব পর্যায়ের নেতাকর্মীকে গণমাধ্যমে প্রকাশিত ভুল বক্তব্যের বিষয়ে বিভ্রান্ত না হওয়ার জন্য মির্জা ফখরুল আহ্বান জানান।
ফ্যাসিস্ট বাহিনী, ফ্যাসিস্ট সরকার, তারা আমাদেরকে খুব বেশি মিটিং মিছিল করতে দেয়নি, তাই না? আপনাদের কাছে আসতেও দেয়নি। আর উল্টা আরো মামলা মোকদ্দমা করে এমন একটা অবস্থা তৈরি করছে যে আমাদের যারা কাজ করে BNP র, তারা ভয় পাইছে, ভয় পায়, ঠিকমতো কাজ করতে পারেনি।
সংশ্লিষ্টরা বলছেন, Awami League এর মামলা প্রত্যাহার করতে চাওয়া নিয়ে বক্তব্য দেওয়া মির্জা ফখরুলের বিরুদ্ধে ৯২টি মিথ্যা মামলা দিয়েছিল Awami League সরকার। ৫ই আগস্ট হাসিনা পালিয়ে যাওয়ার পর মামলাগুলো একের পর এক প্রত্যাহার করা হয়।